আসসালামু আলাইকুম উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেননা এটি একটি শিক্ষক নিবন্ধনের গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে নিউজটি জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি অন করে রাখবেন উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি চেয়ারম্যান বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন চাকরি প্রার্থীরা রবিবার উনিশতম নিবন্ধনের পক্ষে মোহাম্মদ রাশেদ মুশাররফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আকবর আলী সামি এ স্মারকলিপি জমা দেন স্মারকলিপিতে বলা হয়েছে দীর্ঘদিন ধরে শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদনের আশায় বসে আছেন প্রায় লক্ষাধিক আবেদনকারী প্রার্থী যাদের বয়স এখন প্রায় ৩৫ বছর হওয়ার উপক্রম এমতো অবস্থায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান পরবর্তী শূন্য পথ সংগ্রহ করে দ্রুত উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু প্রকাশ করতে হবে এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে পরীক্ষার নম্বর বিন্যাস সিলেবাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে রবিবার চোদ্দো সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এন একটি সূত্র জানিয়েছে পরীক্ষা পদ্ধতির নম্বর বিন্যাস সিলেবাসের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি এন টিআরসির সভা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর এ বিষয়গুলো চূড়ান্ত করা হবে এর আগে উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না এজন্য আরও দুই থেকে তিন সময় লাগতে পারে নাম অপ্রকাশিত রাখার শর্তে এন এক কর্মকর্তা বলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটি লেভেলে শিক্ষক নিয়োগের বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি পরীক্ষা পদ্ধতি নম্বর সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে পরীক্ষার যাবতীয় বিষয় নির্দিষ্ট করতে আরও কিছু দিন সময় লাগবে আগামী নভেম্বরের মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে তবে এটি একেবারেই প্রাথমিক একটি ধারণা বিধিমালা চূড়ান্ত হলে এখন বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো যাবে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবটনটি অন করে রাখবেন